ও বাবা, এখানে এটা কে দাঁড়িয়ে আছে? সাদা সাদা চুল মাথায়, আবার টুপি পরা, কে এটা?
হ্যালো, আমি হলাম রিজু।
তুমি রিজু?
হ্যাঁ, আমি তো রিজু।
এই সত্যি তো এটা রিজু। আমি তো ভাবলাম মনে হয় বিদেশি মানুষ, বিদেশিদের মতো টুপি পরেছিস, সাদা সাদা চুল। হ্যাঁ, কি ব্যাপার?
তা আজকে হোলি খেলা না, তাই জন্য তো আমি এই টুপিটা কিনেছি।
ও, আজকে হোলি খেলা বলে তুই টুপিটা কিনেছিলি?
হ্যাঁ, কিনে এই তো একটু পরে খেলা করছিলাম আর কি।
তুই টুপিটা পরে খেলা করছিলি?
হ্যাঁ,
তোকে কিন্তু খুব সুন্দর লাগছে জানিস টুপিটা পরে, বিদেশি বিদেশি লাগছে, সত্যি বিদেশি বিদেশি লাগছে,
বিদেশি বিদেশি লাগছে তাই না? ঠিক বলেছ।
দারুণ লাগছে তোকে।
আমার বন্ধুরাও দেখে বলছে তোকে তো পুরো বিদেশি বিদেশি লাগছে রে।
তাই সত্যি তোকে বিদেশি বিদেশি লাগছে।
হ্যাঁ, তাহলে তো খুব ভালো। তাহলে আমি বিদেশি লোক হয়ে গেলাম, কি মজা। ওই ওই।